মাউন্ট রাশমোর দেখে এমন মনে হয় যেন এটি প্রাকৃতিকভাবে পাহাড় থেকে তৈরি হয়েছে, কিন্তু বাস্তবতা হলো এই মাথাগুলি শ্রমিকদের একটি শ্রেষ্ঠ শিল্পকর্ম। শৈল্পিক অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও সোনার খনি শ্রমিকরা জ্যাকহ্যামার, ডিনামাইট ও কিছু চতুর প্রকৌশল ব্যবহার করে এই বিশাল মাথাগুলিকে বানাতে সক্ষম হয়েছিল। মাউন্ট রাশমোর সম্পর্কে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো বিশের দশকের শুরুতে। ইতিহাসবিদ ডোয়ান রবিনসন চেয়েছিলেন সারা দেশ থেকে পর্যটকরা জর্জিয়া রাজ্যে একটি নতুন ভাস্কর্য দেখতে আসবেন। তিনি ভাস্কর গুটজন বোরগালামের কাছে গিয়ে বলেন, তিনি আমেরিকার ওয়ার্ল্ড ওয়েস্ট হিরোদের একটি বিশাল ভাস্কর্য তৈরি করতে চান। প্রথমে গুটজন বোরগালাম অসম্মতি জানালেও পরে তিনি রাজি হন। উনিশশো পঁচিশ সালে তিনি সাউথ ডাকোটা রাজ্য ভ্রমণ করেন এবং পাঁচশো ফুট উঁচু মাউন্ট রাশমোর দেখতে পান, যা সূক্ষ্ম দানাদার গ্রানাইট দিয়ে তৈরি ছিল। তিনি জানতেন যে এটি হবে তার প্রকল্পের জন্য উপযুক্ত স্থান। পাহাড়টি চিহ্নিত করার পর তিনি বিভিন্ন সময়ে দায়িত্ব পালনকৃত চারজন মার্কিন রাষ্ট্রপতিদের ছবি নিয়ে গবেষণা শুরু করেন। সেই সময় মাউন্ট রাশমোরে কিছুই ছিল না, রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না এবং শ্রমিকদের পাহাড়ের ওপরে ওঠারও কোনো ব্যবস্থা ছিল না। পরবর্তীতে পণ্য এবং মানুষদের সেখানে নিয়ে যেতে একটি রাস্তা তৈরি করা হয়। এর কিছুদিন পরে পাহাড়ের পাদদেশে একটি সম্পূর্ণ গ্রাম গড়ে ওঠে, যেখানে হাতিয়ারের দোকান, কামারশালা এবং শ্রমিকদের থাকার জায়গা ছিল। পাহাড়ের চূড়ায় ওঠার জন্য একটি বিশাল সিঁড়ি তৈরি করা হয় এবং সরঞ্জাম ও অন্যান্য জিনিসপত্র আনা নেওয়ার জন্য একটি কেবল স্থাপন করা হয়। পাহাড়ের চূড়ায় একটি উইন্স হাউসও তৈরি করা হয়েছিল, যেখানে অপারেটররা ছোট আসনে সাহসী কর্মীদের পাহাড়ের যে কোনো স্থানে ওঠানামা করাতে পারত। মাউন্ট রাশমোরকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বোরগালামকে ষাট ফুট উঁচু খাড়া পাহাড়ের ধারে তার পাঁচ ফুট মডেলটি কীভাবে স্থাপন করতে হবে তা বের করতে হয়েছিল। তিনি গ্রিকদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন, যারা পয়েন্টিং মেশিন ব্যবহার করে রোমান মূর্তির প্রতিরূপ তৈরি করতে পারত। পরবর্তীতে তিনি তার নিজস্ব পয়েন্টিং মেশিন তৈরি করে, যা মূলত একটি ধাতব বাহু ছিল, যার মাধ্যমে কর্মীরা সঠিক জায়গায় ড্রিল করতে সক্ষম হয়। এই ভাস্কর্যের সবচাইতে জটিল অংশগুলোর মধ্যে একটি ছিল চোখ। সাধারণ গ্রিক ভাস্কর্যগুলোর চোখ পুরোপুরি মসৃণ, যা দেখতে চ্যাপ্টা ও প্রাণহীন। চোখকে বাস্তবসম্মত উজ্জ্বলতা দেওয়ার জন্য তিনি একটি গর্ত কেটেছিলেন, যা এত গভীর ছিল যে সবসময় ছায়ায় থাকত। চোদ্দ বছর ধরে মাউন্ট রাশমোর খোদাই চলেছিল। আমরা যে মাউন্ট রাশমোরের ভাস্কর্যটি দেখছি তা পুরোপুরি শেষ হয়নি। মূল পরিকল্পনাটি ছিল প্রতিটি রাষ্ট্রপতিকে তাদের কোমর পর্যন্ত খোদাই করা এবং একটি গোপন সমাধির নকশা করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাউন্ট রাশমোর থেকে সমস্ত মনোযোগ ও অর্থ কেড়ে নেয় এবং মাত্র কয়েক বছর পরে গুটজন বোরগালাম মারা যান।